আজকে একটা খুব ছোট্ট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমাদের যাওয়ার বেশ 2-3 দিন আগের ভ্লগ এটা। অ্যাকচুয়ালি আমি আইব্রো করতে যাচ্ছি আর আজকে শিল্পা এসেছিল। গতকাল শিল্পার একটা চাকরির পরীক্ষা ছিল কল্যাণীতে, ওখান থেকেও ডাইরেক্ট আমাদের বাড়িতে এসেছিল, আমার সাথে ছিল। রাতে আমি আর শিল্পা একসাথে শুয়েছিলাম আমাদের নিচের ঘরে, মানে আমার মা বাবার ফ্ল্যাটটাতে। তারপরে আজকে সন্ধ্যাবেলা, মানে পরদিন সন্ধ্যাবেলা শিল্পা আর কি চলে যাচ্ছে। তো শিল্পা যখন চলে যাচ্ছে আমি ভাবলাম যে আমিও শিল্পার সাথে বেলঘরিয়া যাই, যেহেতু আমার আর কদিন পরেই রাজস্থানের জন্য যাওয়া আছে, তো আমি আইব্রোসটা গিয়ে করে আসি, কারণ আমি বেলঘরিয়া ছাড়া কোথাও আইব্রো করি না। তো সেই জন্যই শিল্পা রেডি হচ্ছে, আমি তো অলরেডি রেডি হয়ে গেছি। তো আমরা এখনই বেরিয়ে যাব, চলো নিচে যাওয়া যাক।
শিল্পা
প্রত্যেকবার এই নিচে যাওয়ার জন্য উপরের বাটনটা প্রেস করে দেয়, তো দুটোই ওই জন্য প্রেস হয়ে গেছে লিফটের বাটন। তো এখন সন্ধ্যাবেলা, মানে তাও কটা বাজে, 4:30 মতো বাজে, এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে। তো 4:30-এর সময় বেরিয়েছিলাম, তাও প্রায় সন্ধ্যা সন্ধ্যা নেমে আসছে। 5টার সময় তো প্রায় পুরোপুরি অন্ধকার হয়ে যায় এখানে। তোমরা আমার যখন ভ্লগ দেখছো তখন আমি মেনলি রাজস্থানেই থাকবো, রাজস্থানের উদয়পুরে আমরা থাকবো, তখন তোমরা আমার ভ্লগ দেখবে। তো আমি বাড়ি ফিরছি হচ্ছে 17th December. তো তারপর থেকে আমি আমার বড় বড় ভ্লগগুলো যেগুলো আমি রাজস্থানে করব, একদম হোমলি ভ্লগ করব। সো ওই হোমলি ভ্লগগুলো আমি তোমাদের সাথে 17 তারিখের পর থেকে শেয়ার করব। মাঝখানে কয়েকদিন গ্যাপ তো যাবে, তোমরা বুঝতেই পারছো ওখানে ওয়াইফাইয়ের সেরকম স্পিড থাকবে না, আমি কোথা থেকে আপলোড করব। তাছাড়া আমি চাইছিও না ওখানে বসে বসে আমি এডিট করি, এডিট করলে অনেকটা টাইম যায়, ওখানে ঘুরবো, একটু টায়ার্ড তো থাকবো, তাই জন্য আমি বাড়িতে এসেই একদম টায়ার্ড ফ্রি হয়ে আমি তোমাদের জন্য এই ভ্লগগুলো পোস্ট করতে থাকবো রাজস্থানে। আগে তোমরা যারা আমাদের কলেজের ভ্লগগুলো দেখতে পছন্দ করতে তারা তো জানোই যে আমি আর শিল্পা প্রত্যেক দিন কলেজ থেকে ফেরার পথে চা খাবোই খাবো। তো আজকেও সেটার ব্যতিক্রম হলো না। তখন আমি 12 টাকার চা খেতাম, এখন সেই চাটাই 16 টাকা হয়ে গেছে, কিন্তু চাটার স্বাদ মনে হচ্ছে দ্বিগুণ আরও বেড়ে গেছে। এত দারুণ চা ছিল, বেলঘরিয়া স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে খেয়েছি, এই স্বাদও অন্যই লাগে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সাথে বন্ধু আছে আমার, উফ আলাদাই, চায়ের স্বাদটাই আলাদা হয়ে যায়।
এই চায়
7টার মধ্যে আমি বাড়িও ফিরে এসেছিলাম। এই এখন আমি আবার একজনের বার্থডেতে যাব আমাদেরই ফ্ল্যাটের। তো আমার আইব্রো করা হয়ে গেছে, এই বেরোবো। তার আগে ভাবলাম যে একটা স্ন্যাপ নিয়ে নিই, যতই এই ব্লগটা ছোট হচ্ছে বুঝতে পারছি। আসলে আমি আমার মি টাইমটা এতটা কাটাচ্ছি যার ফলে তোমাদের মানে ভিডিও অন করে এই ভিডিও করার কথাটা মাথাতেই থাকছে না। এখন আমি নিচে চলে যাব নতলায় একজনের বার্থডে। তোমরা জানোই যে আমরা সবাই আর কি ফ্ল্যাটের যার বার্থডে হয়, কারো যদি অ্যানিভার্সারি হয়, মোটামুটি ছোটোখাটো করে একটু সেলিব্রেট করার ট্রাই করি। তো মেনলি রেণু আন্টির আজকে বার্থডে ছিল, তো রেণু আন্টি আর মনির আঙ্কেলের ঘরে গেছিলাম। সো বেশ কিছু ফটো টটো তুললাম আর সেগুলোই তোমাদের সাথে আর কি শেয়ার করছি। চলো এবারে ভিডিও শেয়ার করে নেওয়া যাক। তো সবাই এসেছে, যেমন আসে সবাই মিলে আমরা সবাই মজা করি আর খুব ভালোও লাগে একসাথে বসলে যে নানান রকম গসিপ হয়।
কি লেগেছিল গো? চুন।
রেণু আন্টির বার্থডেতে দোতলা কেক আনা হয়েছিল, কি দারুণ দেখতে দেখো কেকটা। আর এই দোতলা কেকটার নামটা দেখো রেনে করে দিয়েছে। আর এই সুন্দর আয়নাটা দেখে আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি অবভিয়াসলি একটা স্ন্যাপ নিয়েছি, উল্টে আমি আবার দিদিকেও দেখাচ্ছিলাম, দেখ দিদি কি সুন্দর আয়নাটা ডেকোরেশন করা।
তাহলে পরের বার
খুব ভালো লাগছে।
আচ্ছা শুরু, এই মনিদা একটা জায়গাতে বসুন।
পাখা বন্ধ করে দাও। হ্যাঁ
অ্যানিভার্সারিতে করবো পাশাপাশি বসে।
নাও, কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, birthday to you.
বাচ্চাদের তো কেকটাই তো বেশি
ও ছোটাইকে তো অনেকটা বেশি। হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। এই তো, হ্যাঁ তুমি খাইয়ে দাও। এই তো। তারপরে দেখো এখানে খাবার দিয়ে দিয়েছে, একটা ভেজিটেবল চপ, দু পিস করে মোগলাই কেক আর তোমার জয়নগরের মোয়া। এবার শীতের প্রথম জয়নগরের মোয়া এখানেই খেলাম। আজকের ভিডিওটা ছোট হলো, সবার ভালো লাগলে একটু লাইক করে দিও। তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে।